আমরা তো আগেই আপনাদেরকে জানিয়েছি যে নতুন করে 5টা দেশে ভোটার রেজিস্ট্রেশনের কাজ শুরু করার জন্য আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সম্মতি পেয়েছি এবং সম্মতি পাওয়ার পর ওই দেশগুলোতে এই কাজ শুরু করার জন্য প্রাথমিক যে কাজগুলো, সেই কাজগুলো আমরা ইতিমধ্যেই শুরু করেছি। কারণ এটার জন্য আমাদের বেশ কিছু প্রস্তুতি আছে। আমাদের ইকুইপমেন্টগুলো রেডি করতে হবে, আমাদের জনবল রেডি করতে হবে এবং আমাদের প্রয়োজনীয় লোকজনকে সিলেক্ট করতে হবে এবং কিছু প্রশিক্ষণের বিষয় আছে আর কিছু যন্ত্রপাতির ইন্টিগ্রেশনের বিষয় আছে। সেই কাজগুলো আমরা এখন পর্যায়ক্রমে শুরু করেছি। আমরা আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আমরা শুধুমাত্র লস অ্যাঞ্জেলসের পারমিশন পেয়েছিলাম, কিন্তু আজকে যখন আপনাদের সামনে কথা বলছি তখন একটা ভালো খবর হচ্ছে যে আমরা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি সহ নিউ ইয়র্ক সহ সবগুলো জায়গায় আমাদের যেখানে অফিস আছে ওগুলোতে আমরা এইটা চালু করার সম্মতি পেয়ে গেছি। তো এটা আমাদের জন্য একটা ভালো খবর, কারণ নিউ ইয়র্কবাসীদেরই বেশি আগ্রহ ছিল এবং ওখানেই সবচেয়ে বেশি বাঙালি বসবাস করে। আর আমরা জাপানের বিষয়ে যেটা আপনারা প্রশ্ন করেছেন, জাপানে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে 15 তারিখের মধ্যেই এইটা আপনার হচ্ছে চালু করা সম্ভব হবে, কিন্তু ওখানকার একটা টেকনিক্যাল সমস্যার কারণে আমাদের সব কিছু রেডি হয়ে আছে। আমি যেই প্রসেসগুলো বললাম এগুলো সব রেডি হয়ে আছে। আমাদের যারা জনবল যাবে তাদের ভিসাও হয়ে আছে, শুধুমাত্র ওখানে পাবলিক আইপি পেতে একটু সময় লাগছে। ওখানে প্রাইভেট আইপি পাওয়া খুব সহজ, কিন্তু পাবলিক আইপিটা একটু সময় লাগে। তো আমরা যেটুকু গতকালকে কথা বলে জানতে পেরেছি যে তারা আশা করছে বৃহস্পতিবারের মধ্যে ওরা পাবলিক আইপিটা পেয়ে যাবে। এই বৃহস্পতিবারের মধ্যে যদি ওরা পাবলিক আইপিটা পেয়ে যায়, আমাদের জনবল যাওয়ার পরে 10-12 দিন লাগবে। সো আমরা এখনও আশাবাদী যে এ মাসের মধ্যে এটা হয়ে যাবে। আর যেই 5টি দেশ, সেটা তো আমরা আপনাদেরকে আগেই বলেছি, যদি নামটা জানতে চান তো আমরা বলতে পারি যে এখানে মধ্যপ্রাচ্যের আমরা দেশগুলোকে প্রাধান্য দিয়েছিলাম, যেহেতু ওখানে আমাদের সবচেয়ে বেশি লোকজন বসবাস করেন। তো ওমান হচ্ছে এরকম একটা দেশ যেখানে প্রচুর বাংলাদেশে বসবাস করেন, আমরা ওমানেরটা পেয়েছি। আফ্রিকার মধ্যে দক্ষিণ আফ্রিকা, ওটাও আমরা পেয়েছি, এবং জর্ডানের পেয়েছি, জর্ডানেও প্রচুর বাংলাদেশে বসবাস করে। এর বাইরে আমরা আপনার হচ্ছে আমেরিকায় পেয়েছি। আর এই তো, আর কোনো কিছু
দুবাই, সৌদি আরবের
না। দুবাই, সৌদি আরব তো আগে থেকেই আমাদের কাজ চলছে। আমরা এখন ফলো আপ করছি যাতে আমাদের এনরোলমেন্টটা বাড়ে।
বলবেন যে
মালদ্বীপে আমরা শুরু করতে যাচ্ছি, মালদ্বীপটা আছে এবং মালদ্বীপেও আপনারা জানেন প্রচুর বাংলাদেশি, প্রায় 1 লাখের মতো বাংলাদেশি বসবাস করে, আমরা মানে যেটা জানি আর কি। আর কিছু
একটু কি বলবেন যে এ পর্যন্ত কতগুলো দেশে কতজন আপনার প্রবাসী ভোটার হয়েছেন এবং ওই দেশগুলোতে ইলেকশন কমিশনের কতজন অফিসার ভিজিট করছেন এবং এতে টোটাল কত টাকা ব্যয় হয়েছে
না, এটা তো আসলে বলা যাবে না। আপনার হচ্ছে
মোট ব্যয়টা?
আমাদের কি বলে বিদেশে যে ইকুইপমেন্টগুলো যায়, সেই ইকুইপমেন্টগুলো যাওয়ার কারণে কি কি ব্যয় হয়, এটা যেহেতু প্রকল্প থেকে করা হয় আমি এটা বলতে পারবো না আপনাকে, এবং এটার ফিগারটাও আমার আসলে জানা নেই। আমার যেটা আমি বলতে পারি যে কত ভোট আমরা এ পর্যন্ত আবেদন পেয়েছি 48,080 জনের, আর আমরা এর মধ্যে বায়োমেট্রিক গ্রহণ করা হয়েছে 29,00,646 জনের। আমরা এই মুহূর্তে হ্যাঁ 29। আচ্ছা, আর এ পর্যন্ত আপনার হচ্ছে আপলোড করা হয়েছে 17,367 জনের, অর্থাৎ এরা ভোটার হয়ে গেছে। আমরা ওই দেশে প্রচুর লোক বসবাস করে, আমরা বারবার হিসাব করছি যে আসলে এই এনরোলমেন্টটা কম কেন, এটা হয়তো আপনারা আর একটু আমাদেরকে হেল্প করতে পারবেন। সেটা হচ্ছে সম্ভবত যারা তো পাসপোর্ট নিয়ে যাচ্ছেন বা এনআইডি নিয়ে যাচ্ছেন তাদের তো আর ওখানে তো এনরোলমেন্টের দরকার নেই। এই সংখ্যা কত আর এর বাইরের কত সংখ্যা আসলে আমরা কেউ জানি না এবং আমাদের দূতাবাসগুলোও জানে না। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের ওখানে যারা বাংলাদেশি থাকেন তারা যেহেতু একই শহরে থাকেন না, বিভিন্ন জায়গায় থাকেন, প্রত্যন্ত অঞ্চলে থাকেন, তারা হয়তো সবসময় এসে হয়তো বায়োমেট্রিক দেওয়ার জন্য বা ভোটার হওয়ার জন্য যে প্রসিডিওর সেটা হয়তো ওনারা করতে পারেন না। আবার যারা জরুরি মনে করেন তারা হয়তো করেন। এইটুকু হচ্ছে আমাদের কাছে তথ্য ছিল।
That means 17,000 plus voter আপনার অলরেডি হয়েছে, আপনাদের প্রবাসী ভোটার কমপ্লিট হয়েছে।
এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এইটা হচ্ছে 9টি দেশের।
আপনি নতুন যেটা করছেন, যেগুলো এখানে খরচ কত হবে কিংবা একজন ভোটার করতে আপনার খরচ কত টাকা পড়বে? আগেরগুলো বলতে পারছেন না, আগামী দিনেরগুলো
না, একজন ভোটারের কথা তো বলা যাবে না, কারণ ওখানে আসলে কতজন হবে আর এই ফ্যাসিলিটিস কতজন কতদিন আমরা ব্যবহার করতে পারবো বা যত বছর ব্যবহার করতে পারবো এর সাথে এটা তো রিলেট করতে হবে।
মোট খরচ কত হবে আপনার আগামীতে?
এইটা এক্স্যাক্টলি আমি জানি না, কারণ এইটা যেহেতু প্রজেক্ট থেকে হয় সেজন্যে খরচটার হিসাবটা প্রজেক্টে থাকে।
আপনার
এটা যেহেতু এনআইডি উইং থেকে না, এনআইডি উইং থেকে তো খরচ করা হয় না,
না, কিন্তু আপনাদের ডিজি না, আপনার ওই প্রজেক্ট এনআইডির অধীনে, ডিজির অধীনে।
না সচিবালয়ের অধীনে, না এটা সচিবালয়ের অধীনে।
কেন ডিজির অধীনে হবে না? এটা তো অন্য বিভাগের অধীনে। আপনার আপনার পিডি হচ্ছে ডিজির অধীনে।
না না না, এটা আপনারা একটু চেক করে নিন, তাহলে তো আমি জানতাম, তাই
স্যার,
সামনে
না?
স্যার,
পোস্টাল ভোটারের
আমার মনে হয় যে এইটুকুই বোধহয় আপনাদের জানা দরকার ছিল।
সামনের নির্বাচনকে কেন্দ্র করে প্রবাসীদের ভোটার হওয়ার জন্য মানে কতদিন সময় দিবেন? এটা কি কোনো নির্দিষ্ট টাইম দিবেন নাকি চলমান থাকবে?
মানে স্যার আপনারা তো অনুমোদন
ওই যে যে প্রক্রিয়াটা চলছে না, ওইটা এখনো তো সবকিছু চূড়ান্ত হয়নি, কাজটা চলছে। এখন ধরেন এটা গুছিয়ে এনে তখন হয়তো এক্স্যাক্টলি বলা সম্ভব হবে। তবে সর্বশেষ যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে ওনারা মোটামুটি ভালো সময় পাবেন, এইটুকু বলতে পারি।
ভোটার তালিকা হালনাগাদে খসড়া কবে প্রকাশ করবেন?
স্যার, এই যে 9
এটা তো এখন পর্যন্ত, গতদিন তো আপনারা শুনেছেন যে এটা অতি শীঘ্রই করা হবে, হয়তো এ সপ্তাহে হয়ে যেতে পারে বা আগামী সপ্তাহে হতে পারে, বাট এক্স্যাক্টলি আমি এখন বলতে পারছি না টাইমটা।
কিন্তু আপনাদের কোনো এটা কোনো প্ল্যান আউট করা হয়নি যে কত তারিখ করবেন, কতদিন সময় দেবেন, রিভাইজ অথরিটি হবে কবে, গঠন হবে কবে?
এটার জন্য সম্ভবত রিভাইজ অথরিটি লাগবে না।
কিন্তু আপনার এত লোক, অর্থাৎ আপনার 45+ আপনার লেফট আউট এবং আপনার বয়স ধরলে প্রায় 55+ লাখ ভোটার হবে, 21 লাখ ভোটার বাতিল হবে, এটা কি আপনার কোনো রিভাইজ অথরিটি থাকবে না?
অ্যাকচুয়ালি
এটা কোনো
আমি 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 যেটা বলি সেটা হচ্ছে যে যখন মানে আপনারা আমাদের থেকে, আমি যতদূর জানি যে আপনারা ভালোই জানেন যেহেতু আপনারা এই লাইনে কাজ করেন বা এই সেক্টরে কাজ করেন, সেটা হচ্ছে যে একটা পার্টিকুলার ডেট হিসাব করে যখন কাজগুলো করা হয় বছরের, সেই সময় যে রিভাইজিং অথরিটির বিষয়টা থাকে, এখনকার বিষয়টা এটা কিন্তু সম্পূরক কাজ, সুতরাং সম্পূরকের ক্ষেত্রে রিভাইজিং অথরিটি থাকে না বলেই আমি জানি। এখন যদি এটা যৌক্তিকতা থাকে নিশ্চয়ই কমিশন বিবেচনা করবে।
মাননীয় ডিজি একটু বলবেন কিনা, বাংলাদেশে এই পর্যন্ত যতবার হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ হয়েছে, রিভাইজিং অথরিটি ছাড়া কোনোবার হালনাগাদ প্রকাশ হয়েছে কিনা, এরকম কোনো অথরিটি আছে?
আমার জানা নেই,
স্যার, একটু শুনতে চাই, 18 থেকে 33-এর যে তালিকা করার কথা সিএর দপ্তর থেকে বলা হয়েছে, ভাবতে বলা হয়েছে 18 থেকে 33 বছর বয়সীদের জন্য আলাদা ভোটার তালিকা, সেটা কি আসলে বাস্তবসম্মত?
আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ
আপনারা কি এটা কি নিয়ে পর্যালোচনা করেছেন?
না, আমি এটা সম্পর্কে কোনো কাজ হয়েছে কিনা তাও আমি জানি না, আপনার কাছ থেকে শুনলাম।
আপনারা করবেন কিনা স্যার? এটা তো সিএর দপ্তর থেকে প্রেস ব্রিফিং এ বলা হয়েছে।
না, একটা জিনিস হচ্ছে যে প্রেস ব্রিফিং এ যেটা
মানে তাদের জন্য আলাদা বুথ
না না, তালিকা বলা হয়েছে, তালিকাও বলা হয়েছে, ভোটও বলা হয়েছে।
না, বুথের ব্যাপারটা তো কমিশন বিবেচনা করবে, সেই মর্মে তো হয়েছে। আসলে যেহেতু এটা আমার সাবজেক্ট না, আমি এই বিষয়ে কথা না বলাটাই শ্রেয়।
মানে
আমার মনে হয় আমার
একটা কোশ্চেন স্যার, আপনি এক জায়গায় বলেছেন 29 লক্ষ স্যার, এখন এটা 29 লক্ষ না 29,000 হবে?
না না, আমি 29 লক্ষ বলে থাকলে ভুল করেছি, আমি কারেকশন করছি 29,000।
জি স্যার, আবার এটা আবার মোট আবেদন করে কত?
আচ্ছা, আমি তথ্যটা দেখেই বলি যে 48,080 জনের আবেদন পাওয়া গেছে।
80 জন আবেদন। হ্যাঁ,
মিশন অফিসে বায়োমেট্রিক গ্রহণ করা হয়েছে 29,646 জনের।
29।
আমি অনেকগুলো তথ্য আছে তো, আর আমি লাস্ট যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এ পর্যন্ত ভোটার কমপ্লিট হয়েছে 17,367 জনের। আর আপনার হচ্ছে তদন্তের পর্যায়ে, অন্য অন্য পর্যায়ে, তারপরে বাতিল, এরকম অনেকগুলো আছে আর কি। আপনারা চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। Thank you, ভালো থাকবেন সবাই।
স্যার, 9টি দেশ কি নতুন 5টি দেশ সহ?
না না না, এই 9টা দেশ তো আগে। হ্যাঁ, আর জাপান হলে 10টা হবে, আর হচ্ছে এই 5টা হলে 15টা হবে।
আগের, আর তাহলে এখন হলো
Thank you.
15টা total sir, total 15টা।
15টা টোটাল হবে।
তাহলে স্যার 15টা দিতে পারি স্যার।
নেন, এটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, গ্রুপে দিচ্ছি, গ্রুপে দিচ্ছি, গ্রুপে দিচ্ছি।